হ্যালো বন্ধুগণ, ভিডিওর প্রথমেই তোমরা সবাইরে thank you so much. কারণটা কিতা জানো? কারণটা হইল গিয়া তোমরা অনেকেই আমার কাছে বড়ির অর্ডার করছো, তারপর অনেক দিন ধরিয়া বড়ির অপেক্ষা করায়। বিশ্বাস করো বন্ধুগণ, আমারও খুব বেশি ইচ্ছা যে সবার কাছে বড়ি যাতে তাড়াতাড়ি পৌঁছাইতে পারি, কিন্তু জানো কিতা, এই যে রৌদ্রের কারণে বড়িগুলা শুকাই না। তো আমি কিতা করতাম কও তো বন্ধুগণ? তো বেশি চিন্তার কোনো ব্যাপার না। দেখো আজকে দেড় কেজির মতন বড়ি হইব শুকাইছে। তো আমি আমার ডায়েরিটা নিয়ে বই গেছি, সিরিয়াল ওয়াইজ যার পরে যে অর্ডার করছে আমি সবাই রে দিম। হয়তো একদিন দুদিন লেট হইতে পারে, কিন্তু আমি সবার কাছে বড়ি পৌঁছাই। আরেকটা কথা বন্ধুগণ, তোমরা অনেকেই কোয়েকশন করছো যে আমি কী কী ধরনের বড়ি বানাই। তো চলো ভিডিওর মধ্যে তোমরা কই আমি কী কী ধরনের বড়ি বানাই। প্রথমেই কই কালাই ডালের বড়ি, তার সাথে সাথে মুসুর ডালের বড়ি, চানার ডালের বড়ি, মুগ ডালের বড়ি, মশলা বড়ি, তার সাথে সাথে কুমড়া দিয়ে একটা বড়ি আছে, এটা ভীষণ স্পেশাল বড়ি। কিন্তু এটা এখন আমি বানাইলাম না, তার কারণটা কিতা জানো? তার কারণ হলো গিয়া একদম রৌদ্রই নাই। যেই রৌদ্র ঠিকঠাকভাবে উঠবো আমি সব ধরনের বড়ি আস্তে আস্তে বানাইয়া তোমরা সামনে আমি নিয়ে আইম, ঠিক আছে? আর এখানে দেখো আমার মাও বই গেছে হেল্প করাত, কারণ যারা যারা অর্ডার করছেন সবাই অর্ডারগুলো দেখিয়া দেখিয়া খার কতটুকু আমরা এখন প্যাকেট করলাম। তো এই ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখাইব। টাটা বন্ধুগণ।